নমস্কার বন্ধুরা, লিপিস ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজির একটা রেসিপি, খুব মজার একটা রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার নতুন চ্যানেল। এই রেসিপিটা বানানোর জন্য আমার সুজি প্রথমেই প্রয়োজন। তো আমি সুজিগুলো ভালোভাবে ভেজে নেব। তোমরা এই প্রথমে সুজিগুলো ভালোভাবে ভেজে নেবে, নর্মাল সুজি যেভাবে ভাজে এইভাবে। সুজির মধ্যে তাই চাইলে তোমরা নারকেল কুড়ানি দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না। তো আমি নারকেল কুড়ানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো অল্প চিনি, অল্প লবণ দিয়ে এটা ভালো করে ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার চ্যানেলটা একদম নতুন, একটা লাইক দিয়ে দেবে। তো আমি সুজিগুলো ভেজে নিলাম, অল্প জল দিয়ে দিচ্ছি। জলটা আন্দাজ করে দেবে যাতে খুব বেশি না হয়, খুব কমও না হয়। মোটামুটি একটা শুকনো শুকনো ড্র বানাবো সুজিটা দিয়ে। এটা বেশি একটা জল দেবো না, বেশি একটা শুকনোও করবো না। এই সুজিটা এবার নামিয়ে নেবো। সুজিটা হয়ে গেছে। এবার আমি সুজিগুলো দিয়ে ভালোভাবে ড্র বানিয়ে নেব। যেভাবে রুটি বানাই, রুটির ড্র যেভাবে বানাই এইভাবে ড্র বানিয়ে নেব। তোমরা ঠান্ডা হলে বানাতে পারো, আমি গরম গরমে বানিয়ে নিচ্ছি। তো রুটির মতো এবার ড্র বানিয়ে নেব। তোমরা সুজিটা তোমাদের পরিমাণ মতো নেবে, কিন্তু সুজির মধ্যে পানি একদম কম দেবে, খুব বেশি একটাও দেবে না, খুব কমও দেবে না। মোটামুটি একটা এইভাবে ড্র বানাতে হবে। তোমরা আন্দাজ করে দিয়ে দেবে। সুজিটা তোমাদের তোমাদের পরিমাণ মতো দেবে, তোমরা কতটুকু বানাবে সেই পরিমাণ মতো সুজিটা নেবে। তো আমি এবার ড্র বানিয়ে নিচ্ছি। ড্র বানানোর পরে রুটিটা যখন বানাবে তখনই অল্প ময়দা দিতে হবে, না হলে কিন্তু সুজিটা রুটি বানাতে কষ্ট হবে সুজিটা দিয়ে। তো বানিয়ে নিলাম। রুটি বানানোর সময় সাইডগুলো এভাবে ফেটে যাবে, কোনো সমস্যা নাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বানাচ্ছি। বানানোর পরে এইভাবে গ্লাস দিয়ে বা যে কোনো একটা কিছু দিয়ে তোমরা এইভাবে কেটে কেটে নিতে পারো। এইভাবে কাটলে সুন্দর হবে। দেখো কীভাবে বানিয়ে নিচ্ছি সুন্দর করে। তোমরা যে কোনো একটা কিছু দিয়েই কাটতে পারো। দেখো আমার মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার এগুলো তেলের মধ্যে ভেজে নেব। খুব সুন্দর ফুলে উঠবে, মালপোয়ার মতো, পোয়া পিঠার মতো ফুলে উঠবে। দেখো দেখতে খুব সুন্দরই লাগছে। শুধু সুজি দিয়ে বানিয়েছি, খেতেও খুব দারুণ লাগবে। তো এবার গরম তেলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। দেখো কীভাবে ফুলছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু, তোমরা না খেলে বুঝতে পারবে না। তোমরা এখানে যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি এটা তেলের মধ্যে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। আমার রেসিপি রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করা যাবে। আশা করছি সবারই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।